আমাদের কিষানজি কোথাও অ্যাক্সিডেন্ট করেছে বা পড়ে গেছে, আবার নিজেই কিষানজি হসপিটাল চলে এসেছে। খুব ভালো লাগলো ইলামবাজার হসপিটালের পরিষেবা দেখে। Thank you সমস্ত ডাক্তারবাবুদের এবং সমস্ত স্টাফদের, বিশেষ করে আমার আইনুল ভাইকে, কারণ আইনুল ভাই আমাকে ফোন করে জানায় বিষয়টা। যাই হোক, খুব ভালো আমাদের ভবদা এখন ছিলেন ডিউটিতে, হসপিটালে ছিলেন। যাই হোক, ওনার হাতেই আমাদের কিষানজি ওনার হাতেই পড়েছেন।
লাগা হাতেই দিতে হবে।
তো খুব সুন্দরভাবে ড্রেসিং করেছেন। ভবদার কাজ মানে কি বলবো।
এখনই কথা পড়ে গেছে।
হ্যাঁ, পড়েছে, ও নিজে চলে এসেছে এখন হসপিটাল।
এখানে হয়েছে।
হ্যাঁ,
দুবার হসপিটাল চেনানো হয়েছে, তাই ও এখন কোথায় যেন পড়েছে, সব জায়গায় ছিঁড়ে করে আবার নিজেই হসপিটালে চলে এসছে।
যদি এখানে পৌঁছে যায় না, ওই ভদ্রলোক যেমন চলে এসছে একাই, ঠিক ওই ছেলেগুলো আমার কাছে পৌঁছে দেবে, তাহলে আমার ভালো হবে।
হ্যাঁ, ঠিক বাস বাস।
উল্টিন পড়েছে, পানি পানি লেগে রয়েছে মাথায়, মেরে দিয়েছে নাকি আমি কি মুখ।
क्या हुआ किशन जी, गिर गया? ओ किशन जी, क्या हुआ था?
উনি ঘুরতে ঘুরতে যখন এখানে পৌঁছে গেছেন, এখানে পৌঁছে
खाना खाया रात को? चप्पल कहाँ गया है?
এখানে তো
না, যাবি বলছো ওখানে জিজ্ঞেস করো। পারছে না।
এই ড্রেসিংটা যদি প্রতিদিন করলে ভালো হয়, আর যদি মনে করুন যে একদিন পর পর আসে তাও খুবই উপকার হয়, ভালো হয়। আর এই যে এনারা যা করছেন বা নিয়ে এসছেন, হ্যাঁ, এটা আমার খুব ভালো লাগলো। তা সেরে যাবে ড্রেসিং করলে পরে। এখন এটা ড্রেসিং করলে এটা সেরে যাবে। এখন অনেকটা ভালো হয়েছে। এই যে, হ্যাঁ, এই পরশু থেকে এটা অনেকটা ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। আমাদের যে একটা ইয়ে আছে চলো পাল্টায়, ওই ছেলেরা যথেষ্ট যথেষ্ট মানে ভালো করে নিয়ে এসছেন। ওরা সাবান টাবান মাখিয়ে এক গাদে চুল ছিল, চুলগুলো কেটে এখানে নিয়ে এসছেন। হ্যাঁ, আমি ওই ড্রেসিং করে করছি বা আমি করবো, হাসপাতাল এলে পরে আমি আছি। হ্যাঁ, আর এই ছেলেগুলো মানে অতুলনীয় ব্যবহার, এদের মতো আর ব্যবহার হয় না যে এরা দায়িত্ব করে নিয়ে এসছেন, রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছিলো। সত্যি ধন্যবাদ।
Thank you. বিশেষ করে ভবদাকেও ধন্যবাদ। ভবদা আমাদের যা কাজ পরিষেবা যা দিচ্ছেন, যে রকম পজিশনেই হসপিটালে যে কেউ আসুক পেশেন্ট, ভবদা যেভাবে ড্রেসিং করে দেন, ওয়াশ করে, সত্যি প্রশংসনীয় একটা ব্যাপার।
হ্যাঁ।
তো খুব ভালো একটা উনি দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছেন এটা। আগামীতে আরও পরিষেবা দেবেন, আমরা আশা করছি আপনার কাছ থেকে আরও পরিষেবা পাওয়ার। তো সকলেই চলো পাল্টায় সাথে থাকুন, এই নিরীহ মানুষগুলোর সাথে থাকুন।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, 100 বার, 100 বার।
চলো পাল্টাই। সকলকে ধন্যবাদ।
Thank you ভুবু কাকা।
হ্যাঁ হ্যাঁ বাবু।